আপনি উপদেষ্টা হয়েছেন, উপদেষ্টা হয়েছেন, বিভিন্ন জায়গা থেকে লাগেজ আসছে, গোপনে ওপেনে লাগেজ আসছে, আপনার ক্রয় ক্ষমতা বেড়েছে। বসেছি, চিৎকার করেছি, চেঁচামেচি করেছি, তখন সবাই মিলে নাকি? এখন তখনও আমরা এই প্রেস ক্লাবে দাঁড়িয়ে অধিকার চেয়েছি, আর এখনও আমরা এই প্রেস ক্লাবে দাঁড়িয়ে আমাদের দাবিগুলো উত্থাপন করা লাগে। যাদের সাথে আন্দোলন করেছি, এরা বিভিন্ন সচিবালয়ে, মন্ত্রণালয়ে এক একজন উপদেষ্টা, এক একজন মাস্টার মাইন্ড। আমরা কিছুই না, আমরা কিছুই না।
বাংলাদেশের জনগণ।
এটার উদ্যোগ হচ্ছে বাংলাদেশের জনগণ। তা আমার কথা হচ্ছে, আমাকে কেন প্রেস ক্লাবে দাঁড়িয়ে আমাকে বলতে হবে, আমাকে কেন বলতে হবে যে এই শুল্ক একটু কমান? এটা তো আপনারও দায়িত্ব। আপনার আত্মীয় স্বজন নাই? আরে ভাই, আপনার ফ্যামিলি, আপনি উপদেষ্টা হয়েছেন, উপদেষ্টা হয়েছেন, বিভিন্ন জায়গা থেকে লাগেজ আসছে, গোপনে ওপেনে লাগেজ আসছে, আপনার ক্রয় ক্ষমতা বেড়েছে, কিন্তু আপনার পার্শ্ববর্তী আত্মীয় স্বজনের কি ক্রয় ক্ষমতা বেড়েছে? বাড়ে নাই তো। এই যে আমরা যে আপনাদের সাথে আন্দোলন করেছি, রাজপথে মিছিল মিটিং করেছি, আমাদের তো ক্রয় ক্ষমতা বাড়ে নাই, অন্ততপক্ষে আমাদের দিকে তো একটু নজর দিতে পারতেন না? আমরা একসাথে 2019 সালে মোবাইলের VAT tax বাড়ানোর যে মোবাইলের মেয়াদ কেন থাকবে? আমরা ছাত্র, আসিফ নাহিদ তখনও ছাত্র ছিলেন, তখন তার মোবাইলে এমবি থাকতো না, যার কারণে এমবির মেয়াদ শেষ হয়ে যেত, নতুন করে কেনার ক্ষমতা নাই। তা আমারও ছিল না। তা আমরা সবাই চিন্তা করলাম, না, এটা নিয়ে আমাদের একটু কথা বলা লাগবে। আমরা কথা বলেছি, বাংলাদেশের সবাই কিন্তু এটা নিয়ে কথা বলেছে। এখন আমাদের নাহিদ ভাই, সে তো আমাদের সহযোদ্ধা আন্দোলনের, সে তো ওই চেয়ারে বসে আছে। তাহলে ওই মোবাইলের এমবির মেয়াদ বলেন, টাকার মেয়াদ বলেন, এগুলো না কমিয়ে, মেয়াদ বিলুপ্তি না করে বরঞ্চ সে আরও ট্যাক্স বাড়িয়ে দিল। কেন? তুমি চেয়ারে বসছো ভাই, আমরা তো বসতে পারি নাই। তা আমাদের কথা চিন্তা করবা না? এই যে আমার সামনে এই যে রিক্সাওয়ালা ভাইরা আছে, এদের পকেটে অন্তত আইফোন কেনার সক্ষমতা নাই, ওদের পকেটে আপনার বাটনওয়ালা বলি আমরা না, বাটনওয়ালা মোবাইল, ওই মোবাইলে আইফোনকে ওই যে কি বলে ডাটা কিনতে পারে না, কোনো মতে 10 টাকা বা 20 টাকা ভরিয়ে। এখন সিম কোম্পানিগুলো কি করেছে দেখেন, আপনি কত টাকা আপনি এই সিমে ভরাবেন, মানে এই যে রিচার্জ করবেন, এটা ওরা লিমিট করে দিছে। 20 টাকার উপর, 20 টাকার নিচে নাকি আপনার রিচার্জ করা যাবে না, 20 টাকার উপরে রিচার্জ করতে হবে। আর ভাই, আমার তো সক্ষমতা নাই, তাহলে আমি কি 20 টাকা, আমার পকেটে আছে 10 টাকা, আমি কি 30 টাকা রিচার্জ করবো নাকি? তাহলে কি আমি আমার পরিবারের সাথে যোগাযোগ করবো না? এইগুলো নিয়ে আমরা কেউ কথা বলি না। আমার রিক্সাওয়ালা ভাইরা সারাদিন রিক্সা চালিয়ে কয় টাকা পান বলেন? ওখান থেকে সে 30 টাকা, 50 টাকা কেন রিচার্জ করবে? তার দরকার 10 টাকা, তার দরকার 5 টাকা, সে 5 টাকায় রিচার্জ করবে। এই অধিকার কেন নাহিদ ভাই দেয় নাই? কেন সে এগুলা আমাদের অধিকার হরণ করেছে? আমি আরেকটা কথা বলি, আমাদের প্রত্যেকের বাড়িতে আমাদের মা, বোন, বউ আছে না? আমাদের মেয়ে আছে। এদের প্রত্যেকের জীবনে এটা লজ্জার কোনো কিছু নাই, এটা সত্য কথা। প্রত্যেকের জীবনে যখন প্রাপ্তবয়স্ক হয়, তখন পিরিয়ড হয়, মাসিক হয়। এই যে আমার পাশে এক বোন বসে আছেন, তারও প্রতি মাসে এই স্যানিটারি ন্যাপকিনের প্রয়োজন হয়। এটা একটা ওই যে ব্লাড প্রেশার রোগীর যেমন মেডিসিন প্রতি মাসে খেতে হয়, আমার প্রত্যেকটা মায়ের, আমার প্রত্যেকটা বোনের, আমার প্রত্যেকটা কন্যার নিত্য প্রয়োজনীয় দরকার পণ্য হচ্ছে এই স্যানিটারি ন্যাপকিন। এই স্যানিটারি ন্যাপকিন নাকি আপনার বিলাসী পণ্য, বিলাসী পণ্য, তাই এটার উপরে উচ্চ মূল্যে কর বসিয়েছেন। আমার কথা হচ্ছে, আমরা তো সবার বৈষম্যহীন রাষ্ট্র গঠনের জন্য স্বপ্ন দেখি। আমার বাংলাদেশে 20 কোটি জনগণ হয়, ওই 20 কোটির মধ্যে আপনার অর্ধেক হচ্ছে নারী, অর্ধেক হচ্ছে পুরুষ, হয়তোবা এটা 19-20। একটু মাইক হচ্ছে, আজান দিচ্ছে, আমি একটু রেস্ট নিচ্ছি, আজানের পরে।